মালয়েশিয়া সরকারের সকল শর্ত মেনে দ্রুত শ্রমবাজার খুলে দেওয়ার দাবিতে রাজধানীতে মানববন্ধন হয়েছে। বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব রিক্রুটিং এজেন্সিজের সাধারণ সদস্যদের পক্ষ থেকে আজ বৃহস্পতিবার ইস্কাটন গার্ডেনে প্রবাসী কল্যাণ ভবন প্রাঙ্গণে এই মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে বলা হয়, অন্য তেরো দেশ মালয়েশিয়া সরকারের শর্ত মেনে তাদের শ্রমবাজার চালু রাখলেও বাংলাদেশের পক্ষে এমন সিদ্ধান্ত দেওয়া হয়নি। এতে বারো লাখ কর্মীর যে চাহিদা মালয়েশিয়ার রয়েছে, সেই বাজার বাংলাদেশের হাতছাড়া হয়ে যাচ্ছে। বাংলাদেশ হারাতে বসেছে পাঁচ বিলিয়ন ডলারের রেমিটেন্স।
আমরা কোন সিন্ডিকেটের পক্ষে বিপক্ষে না, আমরা চাই যে কোনো মূল্যে যে কোনো কোনো উপায়ে এই মালয়েশিয়ার শ্রমবাজার উন্মুক্ত হবে।
বাজার।
সাধারণ ব্যবসায়ীরা ব্যবসা করতে চায়, সুতরাং মালয়েশিয়া সহ সকল শ্রমবাজার উন্মুক্ত হোক।
মানববন্ধন শেষে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের কাছে স্মারকলিপি প্রদান করেন তারা। স্মারকলিপি প্রদান শেষে বায়রা সদস্য আল সুপ্ত ওভারসিজের স্বত্বাধিকারী ফরিদ আহমেদ মজুমদার সাংবাদিকদের জানান, উপদেষ্টা তাদের যৌক্তিক বিষয়গুলো বিবেচনা করবেন বলে আশ্বাস দিয়েছেন।
আন্তরিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমাদের সাথে ওনার কথা হয়েছে, কারণ আমরা যে দাবিগুলো নিয়ে গিয়েছি এগুলো আমাদের কোনো ব্যক্তিগত দাবি ছিল না, এগুলো রাষ্ট্রের এদেশের বেকার শ্রমিকদের পক্ষে ছিল, এদের বাইরের সাধারণ সদস্যদের পক্ষে ছিল আমাদের দাবি। সেই কারণে উনি মনোযোগ দিয়ে আমাদের কথা শুনেছেন অত্যন্ত আন্তরিক পরিবেশে, এবং এগুলো উনি যৌক্তিক বিষয়গুলো বিবেচনা করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন।
গত বছর সিন্ডিকেটের মাধ্যমে অনিয়মের অভিযোগে কর্মী নেওয়া বন্ধ করে দেয় মালয়েশিয়া। এরপর থেকে বিদেশে কর্মসংস্থান অনিয়ম বন্ধের দাবি জানিয়ে আসছে সংশ্লিষ্টরা। আজকের মানববন্ধনে পুনরায় শ্রমবাজার চালুর ক্ষেত্রে যাতে কোনো সিন্ডিকেট ও অনিয়ম না হয় তা নিশ্চিতের দাবিও জানান মানববন্ধনকারীরা।
আমরা চাই অনতিবিলম্বে এই জনশক্তি রপ্তানিকে সদস্য বান্ধব এবং কর্মী বান্ধব করে একটি সুষ্ঠু নীতি নির্ধারণী পর্যায়ে সিদ্ধান্ত গ্রহণ হোক, যেটা পার্মানেন্ট হয় এবং সকলের কাছে গ্রহণযোগ্য হয়। আমরা কোনো নির্দিষ্ট কোনো নিয়ম নীতি চাই না, আমরা চাই সরকার নিয়ম নীতি করে দিবেন, সরকার আমাদের পথ দেখিয়ে দিবেন কোন পথে চললে আমাদের জনশক্তি প্রেরণ সুন্দর হবে, সুষ্ঠু হবে এবং কম অভিবাসন ব্যয়ে, কম টাকা খরচ করে আমাদের শ্রমিকরা বিদেশে যেতে পারে, সেই পদ্ধতি অবলম্বন করে সরকার আমাদের একটা পথ নির্দেশ দিয়ে দিবেন। আমরা সেই পথে নীতি এবং সকল নিয়ম নীতি মেনে জনশক্তি প্রেরণ করব।
মার্কেট উন্মুক্ত হওয়ার পূর্ব মুহূর্তে কোন দুষ্কৃতিকারী যদি কোনো ষড়যন্ত্র করতে চায়, এই দেশের তিন হাজার রিক্রুটিং এজেন্সি তাদেরকে দাঁত ভাঙ্গে জবাব দেওয়া হবে।